হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখাবো আজকে কি কি পাখি নতুন এসেছে বা কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আর যারা কম দামে ভালো পাখি কিনতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসবেন। আজকে অনেক পাখি আছে, পুরো ঘর ভর্তি পাখি। তো আমি দেখাবো কি কি পাখি আছে বা কেমন দাম। তো বন্ধুরা, আজকে একদম ধামাকা রেটে দিয়ে দেবো। অনেক পাখি আছে, প্যাচলেস, ককাটেল, লাভবার্ড, বিভিন্ন রকম পাখি আছে। আমি এক এক করে দেখাবো। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা কি পাখি নাম বা কেমন কি দাম সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। কেউ ফোন করে জিজ্ঞেস করতে হবে না, আর কেউ ফোন করে বলবেন না ভিডিও হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে বা ফটো পাঠাতে, কারণ এই ভিডিওটা আমি এমনভাবে করি যাতে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারেন পাখিগুলো কেমন কোয়ালিটি এবং কেমন দাম সেগুলো বুঝতে পারেন। তো এই হলো আমার রাজাবাবু, উনি আমার কাঁধে উঠে আছে। তো বন্ধুরা চলুন আমি এক এক করে দেখাবো কি কি পাখি আছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। আর যদি বাহিরে কেউ আসাম বা কোথা থেকে যদি আসামে আমি পাখি পাঠাই, তো যদি কেউ দরকার হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন এক এক করে দেখা যাক কী কী পাখি আছে। তো বন্ধুরা, প্রথমে দেখাবো প্যাচলেস। দেখুন হোয়াইট প্যাচলেস, লাল চোখের। তো হোয়াইট প্যাচলেস ফুল অ্যাডাল্ট পাখি, এবং দেখুন এখানে ডিম পেড়ে দিয়েছে একদম, এই দেখুন খাঁচায় ডিম পেড়ে দিয়েছে। তো পুরো একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে এখানে। তো এগুলো হোয়াইট প্যাচলেস পড়ে যাবে আপনাদের জন্য 6500 টাকা। দেখুন পাখির সাইজ দেখুন কত বড় লেজ এবং পাখির সাইজটা দেখুন, আমি একটু দেখাচ্ছি কাছে নিয়ে, দেখুন পাখির কত বড় সাইজ। তো এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 6500 টাকা পেয়ার পেয়ে যাবেন, একদম ব্রিডিং পেয়ার এবং রেডি পাখি। আর এই খাঁচায় ডিম পেড়ে দিয়েছে দেখুন, এগুলো 6500 টাকা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা। তো এখানে আছে দেখুন বন্ধুরা, একটা হলো হোয়াইট প্যাচলেস আর একটা পাল, তো পাইপ প্যাচলেস, পাল মাথা সাদা পুরো। তো এই পেয়ারটা পড়ে যাবে 5700 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 5700 টাকা। 5700 টাকা, 5700 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা, একদম ফুল রানিং পেয়ার কিন্তু, অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল কনফার্ম আমি আলাদা করে রেখেছি। দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 5700 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন একটা হোয়াইট একটা পাইট, এখানে আছে আর একটা পেয়ার, দেখুন দুটোই পাইট আছে। তো এই পেয়ারটা পড়ে যাবে আপনার মাত্র 5000 টাকা।
তো এই পেয়ারটা পড়ে যাবে মাত্র 5000 টাকা। পেয়ারটা দেখুন একদম রানিং পেয়ার এবং দুটোই পাইট এবং পুরো মাথা সাদা, বডি সাদা আছে। দেখুন আমি দেখাচ্ছি একটু কাছে নিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি কাছে নিয়ে একটু দেখাচ্ছি। এই দেখুন, এই পেয়ারটা পড়ে যাবে মাত্র 5000 টাকা, একদম রানিং পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর কালার কোয়ালিটি। তো বন্ধুরা এখানে আছে দেখুন ককাটেল, ককাটেল আছে লুটিনো ককাটেল, আর একটা আছে পাইট। তো এই ককাটেল পুরো রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার, খুব সুন্দর পেয়ারগুলো দেখুন এবং সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সাইজ এবং কোয়ালিটি এবং ফুল অ্যাডাল্ট পাখি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা পেয়ার। তো যারা নেবেন ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা পেয়ার। তো যারা নেবেন তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে পেয়ার। বন্ধুরা দেখুন ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পাখির কোয়ালিটি এবং সাইজ দেখুন কত বড় সাইজ, পুরো মোবাইলে পাওয়া যাচ্ছে না, দেখুন কত বড় সাইজ আর কোয়ালিটি দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। এখানে আছে দু পিস ফিমেল, যাদের ফিমেল লাগবে তারা ফিমেল নিতে পারবেন। এখানে দুটো ফিমেল আছে, পাইপ প্যাচলেসের ফিমেল আছে দুটো। দেখুন দুটো ফিমেল, যারা সিঙ্গেল ফিমেল লাগবে তারা এখান থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকা করে পেয়ার। এখানে ইয়েলো সাইড কনুর আছে, 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কনুর। দেখুন খুব সুন্দর কালার, কোয়ালিটি খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং কালার, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে দেখুন পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর 2400 টাকা করে পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর। দেখুন পুরো বুকের ধারে পুরো লাল, এই দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, পুরো লাল, টকটকে লাল। দেখুন টকটকে লাল আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা করে পেয়ার। এগুলো সেমি অ্যাডাল আছে, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে দেখুন গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার। গ্রিন ফিশার 650 টাকা করে পেয়ার, আর ইয়েলো ফিশার পেয়ে যাচ্ছেন 700 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর পাখি এবং কোয়ালিটি খুব সুন্দর। দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা আর 700 টাকা পেয়ার। যারা নেবেন ধামাকা অফারে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কাছাকাছি হলে ডেলিভারি করি। তো বন্ধুরা যদি লাগে কেউ ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন খুব সুন্দর পাখি আছে।
তো বন্ধুরা এখানে আছে দেখুন সেবেল, সেবেল আছে, ব্লু ফিশার অফলাইন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। দেখুন মার্কিন কত সুন্দর এবং অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন পুরো মাথা ধবধবে সাদা। এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে পেয়ার। খুব সুন্দর পাখি এবং কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে পাখি কিনতে হবে। তো বন্ধুরা দেখুন কোয়ালিটি মার্জিন দেখুন, মার্কিন কত সুন্দর, খুব সুন্দর মার্কিন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ার। দেখুন মাথাটা কত সুন্দর সাদা একদম চকচকে। এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে পেয়ার, মাত্র 1500 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। ধামাকা রেট বন্ধুরা, 1500 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে, আপনারা এখান থেকে পাখি নিয়ে যাবেন, মেল ফিমেল কনফার্ম করে দেবো। যদি কখনো কোনো প্রবলেম হয় আপনারা এখান থেকে পাল্টিয়ে নিতে পারবেন, এই জন্য কোনো পয়সা দিতে হবে না। কারণ মেল ফিমেল কনফার্ম মানে সমস্যা হলে আপনার চেঞ্জ করে দেবো আমরা, কোনো পয়সা দিতে হবে না। দেখুন বন্ধুরা খুব সুন্দর মার্কিন 1500 টাকা পেয়ে যাচ্ছেন। আজকে অনেক পাখি আছে, একটু ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা পুরো ভিডিওটি। অনেক পাখি আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এখানে বন্ধুরা এক পেয়ার আছে পারব্লু অফলাইন, পারব্লু অফলাইন দেখুন একটা পেয়ার আছে, খুব সুন্দর মার্কিন, দেখুন কালার দেখুন খুব সুন্দর কালার। এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন parblue opaline। Parblue opaline পেয়ারটা দেখুন দারুণ পেয়ার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। আর এখানে সেবেল আছে, সরি সেবেল না, এটা হচ্ছে ডাইলো। তো ডাইলো আছে এখানে, ডাইলোগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এখানে ডাইলো আছে মাত্র 1000 টাকা, ব্ল্যাক ককাটেল 1000 টাকা পেয়ার, আর ডাইলো পেয়ার 1000 টাকা। দেখুন খুব সুন্দর পাখি আছে, কোয়ালিটি খুবই ভালো, দেখে নিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন এবং খুব কম দামে পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল রেটে ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর রেটে পেয়ে যাচ্ছেন, ধামাকা রেট একদম ধামাকা। Parblue opaline, parblue opaline পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। তো বন্ধুরা এখানে দেখুন বন্ধুরা, এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে pair. Lutino Fischer black eye মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা রেট, একদম ধামাকা রেট। খুব সুন্দর মার্কিন এবং কালার। আমার এখানে ফটোটা তুলতে একটু প্রবলেম হচ্ছে, ভিডিওটা করতে এখানে লাইটিং নেই। তো দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালারও খুব ভালো, কিন্তু আমার মোবাইলে এত ভালো উঠছে না। তো খুব সুন্দর কালার এবং মার্কিন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে পেয়ার, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন একদম লুটিনো ফিশার ব্ল্যাক আই, খুব সুন্দর মার্কিন।
তো এখানে দেখুন বন্ধুরা, এখানে আছে lutino Fischer black eye. Lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা pair. Lutino Fischer black eye মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা রেট, একদম ধামাকা রেট। অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে দেখুন lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
তো বন্ধুরা
এখানে আছে লুটিনো অফলাইন। লুটিনো অফলাইন দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার। তো মোবাইলে অত ভালো কিন্তু উঠছে না। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা করে pair. Lutino opaline, lutino opaline পেয়ে যাচ্ছেন 1300 টাকা। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন বন্ধুরা, আমি ফ্ল্যাশ বন্ধ করে করছি। এটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন 1300 টাকা। 1300 টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো অফলাইন। লুটিনো অফলাইনে মার্কিন দেখুন কত সুন্দর এবং ফুল অ্যাডাল্ট পাখি, এগুলো পেয়ে যাবেন 1300 টাকায়। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আগে আসলে আগে পাবেন, পরে নাও পেতে পারেন। তো বন্ধুরা একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, আপনারা নিয়ে চলে আসবেন। এখানে পেয়ে যাচ্ছেন ধামাকা রেটে, দেখুন এখানে পেয়ে যাচ্ছেন ধামাকা রেট একদম 1300 টাকায় লুটিনো অফলাইন। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা খুব সুন্দর মার্কিন, দেখুন পুরো মাথা লাল, টকটকে মাথা লাল। এগুলো পেয়ে যাচ্ছেন 1300 টাকা। লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন 1300 টাকা বন্ধুরা, ধামাকা রেট। তো বন্ধুরা যারা একটু মিউটেশন নিতে চাইছেন, যারা একটু বেশি দামে পাখি পুষতে চাইছেন বা মিউটেশন, তাদের জন্য এখানে আছে ইউবিং অফলাইন। ইউবিং অফলাইন পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। আর গ্রিন ফিশার অফলাইন আছে, গ্রিন ফিশার অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা পেয়ে যাবেন ধামাকা রেট। আর এখানে অ্যালবিনো রেডাই আছে, অ্যালবিনো রেডাইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা পেয়ার, মাত্র 2800 টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইনে দেখুন মার্কিন, দেখুন কত সুন্দর মার্কিন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, মাথার কালারটা দেখুন, একদম খুব সুন্দর মাথার কালার। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা। আর অ্যালবিনোগুলো পেয়ে যাবেন মাত্র, 2800 টাকা পেয়ে যাচ্ছেন অ্যালবিনো। দেখুন খুব সুন্দর মার্কিন আছে। এখানে ভিডিওটা অত ভালো উঠছে না, তো তাও চেষ্টা করছি ভালো করার। তো বন্ধুরা এখানে মোবাইলে যেভাবে দেখবেন তার থেকেও মার্কিন কিন্তু আরও ভালো। তো এগুলো পেয়ে যাচ্ছেন একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা green Fischer opaline. Green Fischer অফলাইনের মাথাটা দেখুন, পুরো কালারটা দেখুন একদম পুরো টকটকে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকা পেয়ার। আর অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাইগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকা পেয়ার। এগুলো কিন্তু রেডাই আছে, আমার এসে দেখা যাচ্ছে না ভালো। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি ঢুকেছে আজকে, আমি এক এক করে দেখাচ্ছি। ধামাকা রেটে দেখুন অনেক পাখি ঢুকেছে।
তো বন্ধুরা এখানে আছে ভাইলেট মার্কস আর ভাইলেট ফিশার। অনেকেই আমার কাছে চেয়েছিলেন ভাইলেট মার্কস, তো ভাইলেট মার্কস তখন ছিল না, আজকে অনেক পাখি এসছে এখানে ভাইলেট মার্কস আর ফিশার। তো ভাইলেট মার্কস আর ফিশার একই দাম রেখেছি বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম রেখেছি মাত্র 1200 টাকা করে পেয়ার, মাত্র 1200 টাকা করে পেয়ার পেয়ে যাবেন ভাইলেট মার্কস আর ভাইলেট ফিশার। তো এগুলো পেয়ে যাবেন মাত্র দেখুন 1200 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন ভাইলেট মার্কস আর ভাইলেট ফিশার। তো এখানে লাইটিংয়ের প্রবলেমের জন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছে। এখানে ভাইলেট মার্কস আর ভাইলেট ফিশার আছে, 1200 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফিশারগুলো দেখুন মাথা পুরো সাদা আছে, এগুলো 1200 টাকা করে পেয়ার, ভাইলেট মার্কস এবং ভাইলেট ফিশার। তো 1200 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা রেটে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। এখানে আছে ডায়মন্ড আপ আর ব্ল্যাক জাবা। ব্ল্যাক জাবা 250 টাকা করে পেয়ার আর ডায়মন্ড আপ 400 টাকা করে পেয়ার। যদি নেন কেউ অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন, এখানে আছে পারবুলু, পারবুলু আছে, পারবুলু মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন পারবুলু। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কোয়ালিটি খুব দারুণ কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা পারবুলু পেয়ে যাচ্ছেন 1200 টাকা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে টোটো করে আসলে 10 থেকে 12 মিনিট লাগবে। গোপালনগর, গোপালনগর স্ট্যান্ডের পাশেই আমার বাড়ি বা দোকান ওখানেই। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর মার্কিং পাখি এবং অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট, আপনার যে পাখি চান সেটাই পেয়ে যাবেন। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। দেখুন খুব সুন্দর মার্কিং আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে পেয়ার, মাত্র 1200 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন খুব সুন্দর মার্কিং। দেখুন বন্ধুরা পুরো ঘরে পাখি ভর্তি, এই দেখুন পুরো খাঁচা ভর্তি পাখি। যে যা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে লুটিনো অফলাইন আছে, লুটিনো ফিশার আছে, এখানে প্যাচলেস আছে, হোয়াইট প্যাচলেস অনেকেই চেয়েছিল আমার কাছে, হোয়াইট প্যাচলেস পেয়ে যাবেন, পাল পাইপ সব পেয়ে যাবেন এখানে, লুটিনো ককাটেল এবং অনেক পাখি, পুরো ঘর ভর্তি পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আপনাদের কি কি মিউটেশন লাগবে সব পেয়ে যাবেন এখানে। দেখুন বন্ধুরা খুব সুন্দর পাখি এবং কোয়ালিটিগুলো দেখে নেবেন এবং খুব কম দামে পেয়ে যাবেন। খুব সুন্দর মার্কিং। আমাদের রাজাবাবু ওখানে উঠে আছে দেখুন।
এই দেখুন, এবার দেখুন এখানে এই দেখুন ভায়োলেট মার্কস আর ভায়োলেট ফিশার। এবার কালারটা কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে, খুবই সুন্দর কালার এবং মার্কিং দেখুন। আর এখানে ব্ল্যাক জাবা এবং ডায়মন্ড ডাব আছে। দেখুন এখানে খুব সুন্দর মার্কিং এবং কালার আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে দেখুন অ্যালবিনো ব্ল্যাক আই স্পিড, এটা এখানে আছে। তো অ্যালবিনো এগুলো রেখেছি, দাম মাত্র 1200 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। তো বন্ধুরা ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। আর এখানে এক পেয়ার আছে মব মার্কস, তো মব মার্কস এটা 800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন, 800 টাকা মব মার্কস। আর অ্যালবিনো ব্ল্যাক আই এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ব্ল্যাক আই। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন বন্ধুরা, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আছে বদ্রির মেলা, পুরো বদ্রির মেলা। এখানে আছে বদ্রি,
তো বিভিন্ন রকমের কালারের বদ্রি আছে এবং অ্যাডাল্ট পাখি আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 230 টাকা পেয়ার। তো খুব সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর মার্কিন আছে দেখুন। আর এগুলো সব ব্রিডিং পেয়ার, আপনি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা করে পেয়ার। দেখুন অনেক পাখি আছে, যে যেরকম কালার চাইছেন সেই রকম এখান থেকে বেছে নিতে পারবেন। তো খুবই সুন্দর মার্কিন এবং কালার। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা জানেন আমি বিভিন্ন রকম পাখির ভিডিও করে থাকি এবং খুব কম দামে পাখি বিক্রি করে থাকি। তো আমার বাড়ি মুকুন্দপুর এসে ওখান থেকে টোটোতে করে আসলে 10 থেকে 15 মিনিট লাগে, সরি 12 মিনিটের মতন লাগবে আপনার গোপালনগর। তো গোপালনগর আসলে এখানে পেয়ে যাবেন। দেখুন বদ্যি কালারগুলো দেখুন, খুব সুন্দর কালার এবং এগুলো সব খুব অ্যাডাল্ট পাখি আছে, সব অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা করে, 230 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। তো একদম ধামাকা রেটে এখানে অ্যালবিনো লুটিনো সব রকমের পাখি আছে। তো এখান থেকে বেশি আপনারা নেবেন মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর মার্কিন দেখুন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আবার নেক্সটে যখনই পাখি ঢুকবে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।